হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা যারা WBJEE এর এক্সাম দিয়েছিলে, তো তোমরা অপেক্ষায় ছিলে যে কবে রেজাল্ট হবে, WBJEE board কবে রেজাল্ট পাবলিশ করবে। তো WBJEE board কবে রেজাল্ট পাবলিশ করবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। তো কবে রেজাল্ট পাবলিশ করবে সেটা জানানোর আগে কিন্তু WBJEE একটা নোটিশ জারি করেছে, যে নোটিশটা তোমাদেরকে দেখাবো, যে তোমাদের যে ক্যাটাগরি আপডেট সেই নোটিশে কিন্তু WBJEE করতে বলেছে। সেই ক্যাটাগরি আপডেটটা তোমাকে কত তারিখের মধ্যে করতে হবে, ক্যাটাগরি আপডেটের লাস্ট ডেট কবে এবং তোমাদের রেজাল্ট ডেট কবে এবং ক্যাটাগরি আপডেটটি কিভাবে করবে নিজস্ব মোবাইল থেকে, সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে তুমি পেয়ে যাবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো তোমাদের নোটিশটি আগে দেখাবো। তো তোমরা তোমাদের নিজের মোবাইলে গিয়ে সার্চ দিবে wbjee.nic.in বলে। তো তারপরে তোমরা এই যে WBJEE এর যে বোর্ড, WBJEE বোর্ডের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে দেখতে পাবে যে একটা নোটিশ জারি করেছে WBJEE board. এই নোটিশটি যদি ওপেন করি তো তোমরা দেখতে পাবে যে এখানে বোর্ড, তোমরা কিন্তু পড়ে নেবে গোটা নোটিশটা, আমি তোমাদেরকে মেন বিষয়টি বলে দিচ্ছি। WBJEE যে 30শে জুলাই যে নোটিশটি জারি করেছে, এখানে WBJEE স্পষ্টভাবে বলে দিয়েছে যে 2রা আগস্ট, অর্থাৎ 2 আগস্ট 2/8/2025, আগস্ট মাসের 2 তারিখ আগে পর্যন্ত, 2 তারিখ লাস্ট ডেট, তার আগে কিন্তু তোমার যে ক্যাটাগরি ভেরিফিকেশান, ক্যাটাগরি আপডেট, এটা কিন্তু তোমাকে করতে হবে। তো কিভাবে করবে তো সেটা চলো দেখে নেওয়া যাক। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ candidate activity board social category updation of WBJEE 2025। তো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে যে এখানে application number, roll number, date of birth এবং নিচে what is 6 + 8 যোগ করে কত হবে সেটা এখানে লিখতে হবে। তো অ্যাপ্লিকেশন নম্বর, রোল নম্বর কোথায় পাবে? তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের যে একটা ফর্ম ফিল আপ বা তোমাদের যে অ্যাডমিট কার্ড বেরিয়েছিল, অ্যাডমিট কার্ড নিয়ে তোমরা এক্সাম সেন্টারে এক্সাম দিতে গিয়েছিলে, তো সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে অ্যাপ্লিকেশন নম্বর এবং রোল নম্বর লেখা আছে এবং তোমার ডেট অফ বার্থ তো তুমি নিজেই জানো, ডেট অফ বার্থটি তোমরা বসিয়ে দিবে। এবং এখানে ক্যাপচারের বদলে দেওয়া আছে what is 6 + 8, 6 + 8 কত হবে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো চলো application number, roll number, date of birth এবং কত হবে সেটা এখানে বসিয়ে দেওয়ার পর আসছি আবার ভিডিওতে। তো দেখো আমি অ্যাপ্লিকেশন নম্বর, রোল নম্বর এবং ডেট অফ বার্থটি বসিয়ে দিয়েছি এবং তোমরা নিচে দেখতে পাচ্ছ যে লগইন অপশান, এই লগইন অপশানে তোমরা ক্লিক করবে।
তো লগ ইন অপশানে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে, যেখানে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম এবং তোমার ডেট অফ বার্থ লেখা থাকবে। তার নিচেই দেখতে পাবে সোশ্যাল ক্যাটাগরি ডিক্লারেশান ফর্ম। এই ফর্মটি তোমাকে এখন ফিল আপ করতে হবে। তো কীভাবে ফর্ম ফিল আপ করবে? তো তুমি তোমার এখানে প্রথমে তোমার স্টেট সিলেক্ট করবে, তারপরে তো স্টেট সিলেক্ট করার পর please specific your social category, তুমি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই নতুন রায় অনুযায়ী তুমি কি আদৌ ST, SC, EWS, OBC A, OBC B কোনো ক্যাটাগরির মধ্যে পড়ছো? তো তুমি যদি কোনো যেই ক্যাটাগরির মধ্যে পড়বে সেই ক্যাটাগরি তুমি সিলেক্ট করবে। OBC এ তুমি যদি হও তো OBC এ, জেনারেল যদি হও তো জেনারেল সিলেক্ট করবে, যদি OBC B হও তো OBC B, যদি ST হও SC, যদি SC হও তো SC, EWS general যদি থাকে তোমার তো সেটা তুমি এখানে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ যে একটা ডিক্লারেশান মার্ক দিয়েছে, এখানে তোমরা ডিক্লারেশানটি করে দেবে। তারপরে নিচে দেখতে পাচ্ছ যে সাবমিট বাটনটি আছে, এখানে তোমরা ক্লিক করবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পরই তোমাদের যে তো সাবমিট বাটনে ক্লিক করার পরই তোমাদের ক্যাটাগরি আপডেটটি হয়ে যাবে এবং আগামী 7 তারিখে কিন্তু রেজাল্ট তোমাদের পাবলিশ করে দেবে WBJEE। আগামী 7ই আগস্ট, আগামী 7ই আগস্ট, আগামী 7ই আগস্ট কিন্তু WBJEE board, আগামী 7ই আগস্ট WBJEE board কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ করে দেবে, এটা কিন্তু জানিয়ে দিয়েছে। তো সাবমিট করে দেওয়ার পর তোমাদের কাজ কমপ্লিট। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো সবার আগে সমস্ত আপডেট পেতে এই চ্যানেলটি Permanent Job Academy চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমাদের। তো তোমাদের রেজাল্ট ভালো হবে আশা করছি। তো তোমাদের জন্য শুভকামনা রইল, গভর্নমেন্ট ভালো কলেজ পাবে।